যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিজয় উপলক্ষে বিজয় সমাবেশ করেছেন প্রবাসী বাংলাদেশিরা। সোমবার নিউ ইয়র্কে এ আয়োজন করে বাংলাদেশি আমেরিকান রিপাবলিকান অ্যালায়েন্স। এতে বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য গিয়াস আহমেদ। স্বাগত বক্তৃতা দেন সংগঠনের সভাপতি নাসির খান পল। আশরাফুল হাসান বুলবুলের উপস্থাপনায় সমাবেশে গিয়াস আহমেদ বলেন, মিশিগান সহ দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোতেও ট্রাম্পের বিজয়ে অবদান রেখেছেন মুসলিম ভোটাররা। আর এভাবেই প্রমাণিত হলো যে মুসলিম ভোটাররাও অবশ্যই নির্বাচনের জয় পরাজয়ের বিশেষ অবস্থানে রয়েছেন। সমাবেশে নাসির খান পল অভিবাসীদের সাথে ডেমোক্রেটরা ধারাবাহিক প্রতারণা করে আসছে অভিযোগ করে বলেন, প্রকৃত সত্য হচ্ছে ট্রাম্প কিংবা রিপাবলিকানরাই অভিবাসীদের বন্ধু, যারা নন ইমিগ্রেন্ট ভিসায় যুক্তরাষ্ট্রে এসে রাজনৈতিক আশ্রয়সহ বিদ্যমান বিভিন্ন কর্মসূচিতে স্থায়ীভাবে বসবাসের আবেদন করেছেন, রিপাবলিকানরা তাদের বন্ধু।